আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। দেখতে পাচ্ছেন আবারও কিন্তু নতুন আরেকটা নেমপ্লেট নিয়ে হাজির হয়েছি। এটা চলে যাবে হচ্ছে পিরোজপুর মঠবাড়িয়া।
মঠবাড়িয়া, মঠবাড়িয়া।
আচ্ছা, এই টাইলসটি যে ভাইয়া অর্ডার দিয়েছিল উনি কিন্তু অনলাইন থেকে দেখে আমাদেরকে অর্ডার দিয়েছিল। আমরা সরাসরি সেই ভাইয়ার সাথে কথা বলবো ইনশাল্লাহ। তো চলুন ভাইয়ার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসলে আমি ভালো আছি এবং আপনাদের সার্ভিসে আরো বেশি ভালো আছি।
যাক আলহামদুলিল্লাহ। আপনি যেমনটা অর্ডার করেছিলেন ঠিক তেমনটাই পেয়েছেন তো?
কেমন পেয়েছি এবং দোকানের যে যে ভাইয়ে অ্যাড করে ভাই আসলেই অসাধারণ এবং ভাই কথা কাজে 100% মেলা এবং এখানে আসতে ভাই যে আপ্যায়ন করছে তাতে আমি অনেক খুশি।
জি জি, তাই অনেক খুশি।
হ্যাঁ
আচ্ছা, অনলাইন থেকে অনেকে অর্ডার করে প্রতারিত হয়, আপনার কাছে কি মনে হয় যে এইখানে কোনো ধরনের জি
জি, না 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 না, এখানে কোনো প্রতারিতের কোনো সুযোগ নাই এবং এখানে আসলে যে আন্তরিকতা আসলে মানুষ মুগ্ধ হবে, এটাই তো বাস্তবতা।
জি ভাইয়া ধন্যবাদ। আচ্ছা,
এবং বাইরের প্রতি আমি কৃতজ্ঞতা।
আপনাকে অনেক অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাইয়া।
জি
ভাই কিন্তু অর্ডার করেছিল অনলাইনে, তো অনলাইনে অর্ডার করার পর আজকে সে সরাসরি ডেলিভারি নিতে আসছে।
জি জি,
আমরা এটা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে থাকি, কিন্তু কুরিয়ারে পাঠালে একটা রিস্ক থাকে। তো আপনারা যারা নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা কি লেখাতে চাচ্ছেন সম্পূর্ণ ডিটেলস দিলে কিন্তু আমরা এখান থেকে করে দিব। টাইলসের উপরে এটা কিন্তু অ্যাম্বুশ করা, অ্যাম্বুশ করা হাতে আপনি ফিল পাচ্ছেন ভাইয়া?
অ্যাম্বুশ করা আসলে এটা, হ্যাঁ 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 হ্যাঁ, ফিল পাচ্ছি এবং অন্য অন্য চেয়ে এটা অনেক আপডেট, এটা স্বীকার করতে হবে।
আচ্ছা, আপনার অবশ্যই ভাইয়া, আমরা এটা বলেই করি ইনশাল্লাহ। তো যতটুকু সম্ভব ভালো করার আমরা ততটুকু যা চেয়েছিলেন তার থেকে বেশি পেয়েছেন মাশাআল্লাহ ভাইয়া।
আমি যা চাইছিলাম তার চেয়ে বেশি পেয়েছি এক কথায়। হ্যাঁ।
তো এটা চলে যাবে হচ্ছে পিরোজপুর মঠবাড়িয়া এলাকায়। আমাদের ঠিকানা হচ্ছে মিরপুর ১ নম্বর ক্যাপিটাল টাওয়ারের নিচতলায় ২০ নম্বর শোরুমে আসলে কিন্তু আমাদের সরাসরি আপনারা অর্ডার করতে পারবেন। আর যারা অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। এটা যাবে কোথায় ভাইয়া? এই যে ভাইয়া আসছে হোগলাপাশা, শ্রীপুর, বনগ্রাম, মোরলগঞ্জ, বাগেরহাটে গিয়ে নেমপ্লেটটা চলে যাবে।
বাগেরহাট বাসা মোড়ল।
তো এই ভাইয়া হচ্ছিল এটা অর্ডার দিয়েছিল। আপনি কতদিন আগে অর্ডারটা দিয়েছিলেন?
দুই দিন আগে।
2 দিন আগে উনি অর্ডারটা দিয়েছিল, 2 দিন পরেই কিন্তু পেয়েছে। আপনি যেমনটা ভেবেছিলেন তার থেকে ভালো হয়েছে নাকি খারাপ হয়েছে?
না, যেরকম ভেবেছিলাম তার সাথে ভালো হয়েছে।
দেখ মাশাআল্লাহ, উনি যেরকমটা ভেবে অর্ডার দিয়েছিল তার থেকে কিন্তু ভালো করা হয়েছে। আপনারা এই যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু অ্যাম্বুশ করা। ভাই আপনি হাত দিয়ে কি এটা ফিল করতে পারতেছেন যে অ্যাম্বুশ করা অরিজিনাল?
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, আপনারা যারা এই টাইলসগুলো অর্ডার দিবেন তারা কিন্তু এইটা এইভাবে ধরে দেখতে পারবেন যে অ্যাম্বুশ করানো রয়েছে। প্রত্যেকটা টাইলসে কিন্তু অ্যাম্বুশ করা থাকে। আর ভাইয়া অর্ডার দিয়েছিল হচ্ছে 2 দিন আগে, উনি 2 দিন পরে কিন্তু এটা পেয়েছে। এটার কারণ হচ্ছে আমাদের কাজ যখন ডেলিভারিতে বেশি থাকে তখন একটু সময় বেশি লাগে, আর যখন কাজের একটু চাপ কম থাকে তখন কাজটা আমরা দ্রুত সময় করে দিতে পারি। তো মাশাআল্লাহ আরও অনেক কয়েকটা আমাদের ডেলিভারি রয়েছে, আমরা এক এক করে সবগুলো দেখাবো ইনশাল্লাহ। তো আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা থাকবে আপনারা সেটাতে যোগাযোগ করে আপনারা কি নাম, কত ইঞ্চি, কি লিখতে চাচ্ছেন সবগুলো আমাদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিলে আমরা কিন্তু সেগুলো করে দিব।
তো ভাইয়া আপনাকে অনেক অসংখ্য ধন্যবাদ। ভাইয়া কিন্তু এখানে এসে কালেক্ট করে নিয়ে যাচ্ছে। আর আমাদের ঠিকানা হচ্ছে মিরপুর ১ ক্যাপিটাল টাওয়ারের নিচতলায় ২০ নম্বর শোরুমে। আর আপনারা যারা বিদেশি থাকেন বা অনলাইনে ঢাকার বাইরে আছেন, যাদের ঢাকায় আসা পসিবল না, তারা কিন্তু আমাদের অনলাইনে অর্ডার করতে পারবেন। আপনি তো মেবি অনলাইনে অর্ডার করেছিলেন।
অনলাইন অর্ডার করছিলাম।
জি, ভাইয়া কিন্তু অনলাইনে অর্ডার করে এটা নিয়েছে, এখন তিনি সরাসরি এসে নিয়ে যাচ্ছে। আর আপনারা এটা সরাসরি নেওয়াটাই সব থেকে বেটার, because of risk. কুরিয়ারে যখন একটা জিনিস আমরা পাঠাই সেটা কিন্তু অনেকটা রিস্ক থেকে যায়, কারণ কুরিয়ারে যখন অনেকগুলো জিনিস পাঠানো হয় ওরা সবগুলোই সেফটি দেয় না। এটা যেহেতু টাইলস, আমরা যথেষ্ট সেফটি অবলম্বন করে পাঠিয়েছি, এখন পর্যন্ত এরকমটা হয়নি, বাট ইনকেস হয়ে যেতে পারে। That's why আমরা বলি যে আপনারা যদি সরাসরি নিয়ে যান তাহলে সব থেকে বেশি বেটার হয়। ভাইয়া যেমন সরাসরি নিয়ে যাচ্ছে। Thank you ভাই আপনাকে আসার জন্য।
আপনাকে ধন্যবাদ।
জি।